যাত্রা কলা করতে গেছি যে তুমি যাত্রা কলার ডায়লগ শোনাও আমাকে যে আপনিও কি রাগ করেছেন যখন আমি লেগে যাই কারণ আমাদের ওখানে মিনিমাম এক ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে ওই যমুনার ওই জায়গায় শেষ পর্যন্ত সারক লিপি নেয়নি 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 যার কাছে আটটা দফা দাবি পেশ করা হয়েছে সে আট দফা দাবি পূরণ তো করবে দূরের কথা সে আগে আট দফা দাবি তো দেখবে যে আটটা দফা দাবি কি আমরা কিছুদিন আগে দুটা স্মারক লিপি করেছে একটা প্রধান উপদেষ্টার কাছে দিব আর একটা রাষ্ট্রপতির কাছে দিব প্রধান উপদেষ্টার কাছে যখন আমি আমরা দিতে যাই স্মারক লিপি উনি ছিলেন না প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায় আমরা তাদেরকে বলছি রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি আমরা কোন ব্যানার নিয়ে আসিনি আমরা চালে পাঁচ লোক নিয়ে আসতে পারতাম আমরা মাত্র জন লোক গিয়েছি শান্তিপূর্ণ ভাবে একটা স্মারক লিপি দিতে যাব আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুন বাগির চাতে সেখান থেকে আটকায় মৎস্য ভবনে পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায় দেন ফাইনাল যখন আমাদের আটকায় আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের দু তিন জনকে যেতে দিন আমরা জাস্ট সারথি দিয়ে চলে আসব পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায় যমুনাতে নিয়ে আমাদের চার জনের ফোন নাম্বার নাম নাই চার জনে আলাদা আলাদা করে পরে বলে আপনারা এবার আসতে পারেন পুলিশ স্যাবরা আপনি আমার যদি আপনি বলেন যে আপনি আবার আসতে পারেন তাহলে আমার কেন চরম যত্ন আপনার গাড়িতে কোনো যমুনাতে নিয়েছেন আমি আপনার শুধু যাত্রা ফোন করতে গেছি যমুনাতে যমুনাতে পুলিশ সঙ্গে শুধু আমি যাত্রা ফোন করতে গেছে নাকি সার্কাস করতে গেছি যে আমাকে যখন আমি রেগে যাই কারণ আমাদের ওইখানে মিনিমাম এক ঘন্টা বের করে যমুনা রয়েছে এখানে শেষ পর্যন্ত সাউথ লিপি নেয়নি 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 তো আমরা রেগে যাই উনি আমাকে বলে আপনিও কি রাগ করেছেন হাও পালি আমি কি যমুনা তো পুলিশ স্যার তোমার সাথে কি আমি যাত্রা করতে গেছি যে তুমি যাত্রা পালার ডায়লগ শোনাও আমাকে যে আপনিও কি রাগ করেছেন তো একটা দেশ আত্মপদবি পূরণ করবে আগে তো আত্মপদবি জানবে তারপর সে আত্মপদবি জানার জন্য সারকলি ভেঙেছেন না তাহলে কিভাবে আমরা আশা করব জয় প্রধান উপদেশ আমাদের সারকলি সরি আত্মপদবি পূরণ করবেন